পুলিশের গোষ্ঠী হত্যা যারা করছে এদের ঘাড় চেপে ধরে জেলে ভরবো। সেই পুলিশ ঘাড় চেপে ধরে জেলে ভরার থেকে ওকে আবার সুরক্ষা প্রদান করছে। কত বাঘ ছিল, কত বিড়াল হয়ে গেল। ওরা যখন সময় পায় বাঘ। আর এই তৃণমূল কংগ্রেসের এই মানে এই জন্তু জানোয়ারের প্রতি এত ইয়ে কেন? তো চিড়িয়াখানায় রাখতে হবে সব কটাকে। অনুব্রত মণ্ডলরা পুলিশের গাড়িতে বোম মারো বলার পরে অনুব্রত মণ্ডলরা পুলিশের নিরাপত্তা পায়, আর আপনারা পুলিশের দ্বারা হ্যারাসড হন। আর ও ওষুধ খেলে কেউ এরকম ভুলভাল বকে নাকি? সকলের বাড়িতেই ওষুধ খাওয়ার লোক আছে। অবশ্য ওনারা যেসব ওষুধ খান সেই ওষুধ খাওয়ার লোক সকলের বাড়িতে নেই। যে এই আপনাদের এই মা বোন করলো, ঘাট চেপে ধরে নিয়ে গিয়ে জেলে ভরুন। বাঘ, ও বলছে আমি বাঘ, কেউ হাইকোর্টে এসে বলছে আমি বাঘ, কেউ অনুব্রত ওকে বলছে বাঘ।
শিয়ালরা একসাথে আসে, বাঘ একা আসে।
এ তো রাজনৈতিক দল না চিড়িয়াখানা? এ তো চিড়িয়াখানা লাগছে। সব কটাকে সব ইয়ে খাঁচায় দেখতে হবে। এটা অনুব্রতর খাঁচা, এটা অমুকের খাঁচা, এটা তমকের খাঁচা। অবশ্য ওরা যা কর্মকাণ্ড করেছে তাতে খাঁচায় থাকারই কথা, ঠিকই বলেছে। ও হয়তো ঘুরিয়ে বলতে চেয়েছে যে খাঁচায় থাকা ব্যক্তিরা বাইরে এসছে, খাঁচায় ভরে দাও। আর মানুষের সমাজে বাঘেদের কি কাজ? হয় জঙ্গলে ছেড়ে দিয়ে এসো, আর না হলে সব খাঁচায় ভরো। মানুষের সমাজে কেন বাঘ রাখবে? এগুলো তো হালুম করে খেয়ে নেবে। এদের হালুম করে খেতে দেওয়া যাবেই না। হয় আইদার এদেরকে জঙ্গলে গিয়ে ছেড়ে দিয়ে আসতে হবে, গভীর জঙ্গলে, আর না হলে সব কটাকে এই খাঁচায় বন্দি করতে হবে। বলি যে বিজ্ঞপ্তি হয়েছে 2016 সালের রিক্রুটমেন্টের সাপেক্ষে, সেটা প্রথম কথা বেআইনি। সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টের যে নির্দেশ রায় তার পরিপন্থী, এবং নির্দিষ্টভাবে বলতে গেলে চুরি করার জন্য এই ধরনের রুল ফ্রেমিং করেছে। আপনি আগের রুলটা দেখে নিন। আগের রুলে কি দেখতে পাবেন? আগের রুলে দেখতে পাবেন যে রিটেন এক্সামিনেশনের জন্য বরাদ্দকৃত নাম্বার কত? 55। Academic qualification and professional qualification বরাদ্দকৃত নাম্বার কত? 35। আর ইন্টারভিউ 10। বর্তমানে কত? এই দেখুন, আগেকার রিটেন 55, 35 হচ্ছে academic and professional qualification, 10 হচ্ছে পার্সোনালিটি টেস্ট। এইটা হচ্ছে আগের নাম্বার বিভাজন। আর বর্তমানের নাম্বার বিভাজন কি? বর্তমানের নাম্বার বিভাজন হচ্ছে এই written examination OMR base 60, educational qualification 10, আর হচ্ছে এই দেখুন prior teaching experience 10, oral interview 10, lecture demonstration 10। এবার এখানে একটা মজা করেছে, টিচিং এক্সপিরিয়েন্সের, প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সে লিখেছে at the secondary level in government or government aided or government sponsored school calculated on the basis of 2 marks for each year of service in a substantive post, within bracket, খুব ইম্পর্টেন্ট, As permanent or on contractual basis. দেখুন বাজারে নেমে পড়েছে, ভালো লাইন করে আছে স্কুলের ম্যানেজমেন্টের সাথে। ম্যানেজমেন্টে কারা 5 বছর ধরে কন্ট্রাকচুয়াল করছে সাবস্ট্যান্সিয়াল পোস্টে নিয়ে চলে আসবে। যারা পয়সা দিল, যারা এই কন্ট্রাকচুয়াল পোস্টে, সাবস্টেন্সিয়াল পোস্ট কন্ট্রাকচুয়াল বেসিসে 5 বছর কাজ করছে, 10 নম্বর নিয়ে চলে আসবে আগে থেকেই। বুঝতে পারছেন কি করে এই সার্টিফিকেটগুলো জোগাড় করবে? শুধু পার্মানেন্ট টিচারদের না, এটা কন্ট্রাকচুয়াল টিচারদেরও। এবার আসি, আগে কি ছিল? আগে ইন্টারভিউ লিস্ট তৈরি হতো 90 নম্বরের উপর ভিত্তি করে, 55 রিটেন, 35 একাডেমিক কোয়ালিফিকেশন। সেখানে একাডেমিক কোয়ালিফিকেশনের কি বিভাজন ছিল? সেই একাডেমিক কোয়ালিফিকেশনে একেবারে মাধ্যমিক থেকে শুরু করে, এই দেখুন, দেখতে পাচ্ছেন 35 নম্বরের বিভাজন।
একটু তুলে দেখান।
এই দেখুন, স্কুল ফাইনাল অথবা মাধ্যমিক, সেখানে যদি 60% অ্যান্ড অ্যাবভ হতো তাহলে 6 নম্বর, এইচএস হলে 6 নম্বর যদি 60% অ্যান্ড অ্যাবভ হতো। তারপরে দেখুন ব্যাচেলার ডিগ্রি, সেখানে দেখুন 8 নাম্বার, পোস্ট গ্রাজুয়েট সেখানে 10, bachelor degree BEd, bachelor of education BEd সেটা 5, 35। সবগুলোতে যদি 60%-এর অ্যাবভ থাকতো তাহলে সে 35-এ 35 পেত। অর্থাৎ একজন ভালো স্টুডেন্ট তার ইন্টারভিউয়ে ডাক পাওয়ার সুযোগ ছিল বেশি। এখন কি হবে? আগে এই জোন অফ কনসিডারেশনটা 1:1.4 ছিল, অর্থাৎ 100টি ভ্যাকেন্সির সাপেক্ষে 140 জনকে ডাকবে। এখন বর্তমানে কত? 1:1.6, অর্থাৎ 100 জনের সাপেক্ষে 160 জনকে ডাকবে। আগে ছিল ইন্টারভিউ লিস্ট 90 নম্বরের ভিত্তিতে, এখন হবে 70 নম্বরের ভিত্তিতে। একাডেমিক পারফরমেন্স 10 করে দেওয়া হয়েছে একাডেমিক কোয়ালিফিকেশনের নাম্বার, অর্থাৎ যে থার্ড ডিভিশন পেয়েছে পোস্ট গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন নাম্বার উপর ভিত্তি করে তার একাডেমিক নাম্বারটা হবে 10-এর মধ্যে কেউ 6, কেউ 8, কেউ 10 পাবে, আর বাকিটা প্রশ্ন বিক্রি হবে বাজারে। তারপরে তো ওরাল ইন্টারভিউ অ্যান্ড ডেমো 20-তে 20 দিয়ে দেওয়া হবে, যে পয়সা দেবে। সিবিআই রিপোর্টে তাই উল্লেখ আছে। সিবিআই সে কথাই বলেছে, আগে ইন্টারভিউ 10 নম্বরে ম্যানুপুলেট হতো, মানে এখন 20, কারণ আপনি বলতে পারবেন না, বলবে আমার ভালো লেগেছে, দারুণ ইন্টারভিউ দিয়েছে, বাবার নাম কি অমুক, দারুণ ইন্টারভিউ দিয়েছে, কি বডি ল্যাঙ্গুয়েজ, 10-এ 10, লেকচার ডেমো, তুমি এটা বলো বাবা, দিয়ে দিল, আরো 10-এ 10, 20-তে 20। আর যার ভালো নাম্বার পয়সা দেয়নি, 20-তে 4, 20-তে 5, চ্যালেঞ্জ করার কোনো জায়গা নেই, বলবে আমার পছন্দ হয়নি।